দেখো এখন ভাত খেতে বসে গেছি, আমি আমার ভাত বেড়ে নিয়েছি, আর সেদিকে তার খাওয়া দাওয়া হয়ে গেল, সে যে খেয়ে নিচ্ছে। আর আজ কি রান্না করেছি তোমাদের দেখিয়ে দিয়ে দেখো, এখানে আছে ফুলকপি, গাজর, পেঁয়াজকলি, গোটা জিরে ফোড়নে ভাজা, এখানে হয়েছে মুসুরির ডাল, পেঁয়াজ আর কাঁচা লঙ্কার ফোড়নে, আর এখানে হচ্ছে একদম লাল লাল ঝাল ঝাল চিকেনের ঝোল। তো চলো এখন আমরা খেয়ে নিই, খাওয়া দাওয়া করে নিই। লেবুটা চিপে নিয়ে ডাল, ফুলকপি ভাজা, ফুলকপি, গাজর, পেঁয়াজ কাটি, ডাল দিয়ে হেভি লাগছে ভাজাটা, কাঁচা লঙ্কা হেভি হচ্ছে।